এখানে দশ নম্বর প্রশ্ন এখানে আমাদের দেওয়া আছে। এরকম অনেক কটা প্রশ্ন আমাদের এখানে আছে। হ্যাঁ, দশ নম্বর আছে, এটা আছে দশ নাম্বার, তারপরে আছে দশের পর আছে এই যে নয় নাম্বার, নয়ের পর আছে এখানে এই যে সাত নাম্বার, সাত নয় দশ, সাত নয় দশ একই টাইপ অঙ্ক আমাদের। হ্যাঁ, সাত নয় দশ একই টাইপ অঙ্ক। এই আমাদের যে এই রিকোয়ারমেন্ট গুলো আছে, এই রিকোয়ারমেন্ট গুলো আমাদের এখানে চেয়েছে। এটা হচ্ছে দুই হাজার পনেরো সালে এসেছিল। তারপরে তারপরে হচ্ছে এটি হচ্ছে আমাদের দুই হাজার সতেরো সালে এসেছিল। তারপর সর্বশেষ দশ নম্বরটা হচ্ছে দুই হাজার উনিশ সালে এসেছে। তাহলে এই অঙ্কটা একটু দেখার চেষ্টা করবো। এখানে বলা আছে দুইটি কোম্পানির ব্যালেন্স শিট দেওয়া আছে। The information given below is taken from the record of two companies belonging to the same industry. এখানে নিম্নের যে তথ্যসমূহ তথ্যসমূহ নেওয়া হয়েছে দুইটি কোম্পানি থেকে যারা একই ধরনের ইন্ডাস্ট্রি, কোম্পানি এ এবং কোম্পানি বি, দুটি কোম্পানি ইনফরমেশন এখানে দেওয়া আছে। ক্যাশ আছে এক লক্ষ চল্লিশ হাজার, অ্যাকাউন্ট রিসিভেবল, ইনভেন্টরি, প্লান্ট, এটা হচ্ছে ফিক্সড অ্যাসেট আমাদের, তাই না? আর ওগুলো হচ্ছে কারেন্ট অ্যাসেট। আর লাইবিলিটি সাইডে এখানে দেওয়া আছে যে এই সম্পূর্ণ অ্যাসেট যদি যোগ করি আমাদের এর হয় বাইশ লক্ষ আশি হাজার, আর বির হবে কত, সবগুলো যোগ করলে বিয়াল্লিশ লক্ষ আশি হাজার। Current liabilities, debenture, share capital, retained earning, এই কটা যদি আমরা যোগ করি তাহলে এর যোগফলটা হয় বাইশ লক্ষ আশি হাজার, মানে এটা আর এটা মিলে যাবে, তাই না? এটা মিলে যাবে। আবার বি কোম্পানিরও আমাদের অ্যাসেট লাইবিলিটি মিলে যাবে, তাই না? অ্যাসেট লাইবিলিটি মিলে যাবে, সেটা আমরা তো দেখি।
আতিক,
তো এই অ্যাসেট লাইবিলিটি অ্যাসেট লাইবিলিটি আমাদের এটা মিলে যাবে।
ওটা ডাউনলোড হয়েছে?
তো এখন এই ইনফরমেশন গুলো এখানে দেওয়া আছে, এর প্রেক্ষিতে অন্যান্য ডাটাগুলো দেওয়া আছে, আদার ডাটা, ডিভিডেন্ড প্রদান করছে কত, পঞ্চাশ হাজার আশি হাজার, সেলস করছে আঠাশ লক্ষ একচল্লিশ লক্ষ, কস্ট অফ গুডস দেওয়া আছে, অপারেটিং এক্সপেন্স দেওয়া আছে, ইন্টারেস্ট এক্সপেন্স দেওয়া আছে, ইনকাম ট্যাক্সেস। আচ্ছা, এখন এর প্রেক্ষিতে আমাদের করতে বলছে এখানে required A, answer each of the following question by making a comparison of one or more relevant ratio.
তা আমাদের এখানে কিন্তু কম্পেয়ার করতে বলছে, আমাদের এক অথবা একাধিক রেশিও কম্পেয়ার করে আমাদের এটা নিম্ন কোশ্চেনগুলি অ্যান্সার দিতে বলছে। তো আমাদের এ নাম্বারে বলা আছে which company is using the shareholder investment more profitable? কোন কোম্পানিতে কোন কোম্পানিতে শেয়ার হোল্ডারের ইনভেস্টমেন্ট অধিক লাভজনক? তাহলে কোন কোম্পানিতে অধিক লাভজনক হবে? এ নাম্বারে আমরা এখানে দেখব যে শেয়ার হোল্ডার কোন কোম্পানির শেয়ার কি জন্য ক্রয় করে? ডিভিডেন্ড ডিভিডেন্ড পাওয়ার আশায়, সরি ডিভিডেন্ড পাওয়ার আশায় শেয়ার ক্রয় করে থাকে, তাই না? তাহলে এখানে এই কোম্পানির ডিভিডেন্ড দিচ্ছে হচ্ছে কত? পঞ্চাশ হাজার, আর এই কোম্পানির ডিভিডেন্ড দিচ্ছে আশি হাজার। কার এগেনস্টে? এগারো লক্ষ শেয়ার হোল্ডারের এগেনস্টে ডিভিডেন্ড দিচ্ছে পঞ্চাশ লক্ষ, আর ই হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার শেয়ারের বিনিময়ে ডিভিডেন্ড দিচ্ছে হচ্ছে কত? আশি হাজার। তাহলে ডিভিডেন্ড কে বেশি দিচ্ছে সেটা আমাদের দেখতে হবে। তাহলে যে কোম্পানি ডিভিডেন্ড বেশি দিবে সেই কোম্পানির শেয়ার কিনা শেয়ার হোল্ডারদের জন্য লাভজনক হবে, বা সেখানে বিনিয়োগ করা শেয়ার হোল্ডারদের জন্য লাভজনক হবে। তাহলে ডিভিডেন্ডের হার বের করবো, dividend rate on in share holder capital কত? ডিভিডেন্ডকে শেয়ার ক্যাপিটাল দ্বারা ভাগ করবো, একশো দ্বারা গুণ করবো। অর্থাৎ এখানে যে ডিভিডেন্ডটা দিয়েছে পঞ্চাশ হাজার, এখানে যে পঞ্চাশ হাজার ডিভিডেন্ড দিয়েছে, এই যে পঞ্চাশ হাজার ডিভিডেন্ড দিয়েছে, এই পঞ্চাশ হাজারকে এই এগারো লক্ষ দ্বারা আমরা ভাগ করবো, করলে একশো দ্বারা গুণ করে আমরা কি পাবো? আমরা রেট পাবো। তাহলে ফর কোম্পানি এর ক্ষেত্রে পঞ্চাশ হাজারকে এক লক্ষ এগারো লক্ষ দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণ করলে আমাদের এত পার্সেন্ট করে ডিভিডেন্ড প্রদান করছে, তাই না? আচ্ছা, ওকে। তাহলে এখন কোম্পানি বির ক্ষেত্রে কি হবে? ওই আশি হাজারকে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার দ্বারা ভাগ করবো এবং এত দ্বারা গুণ করবো। তাহলে এখানে আমাদের এই যে দুটা, এই যে আশি হাজার টাকা পে করছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার ক্যাপিটাল এগেনস্ট, তাহলে এখানে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার দ্বারা ভাগ করবে, আশি হাজার করে করলে এত পার্সেন্ট ডিভিডেন্ড পে করছে। খেয়াল করে দেখুন আমাদের ডিভিডেন্ড পে করার হার কার বেশি? হার হচ্ছে এর হচ্ছে কত থ্রি পয়েন্ট ফাইভ সিক্স, আর হচ্ছে কত ফোর পয়েন্ট ফাইভ ফাইভ, মানে সাড়ে চারের উপরে। তাহলে আমাদের এ কোম্পানি ডিভিডেন্ড বেশি দিচ্ছে, তাহলে dividend rate of A company is higher than company B, so shareholder investment of company A is more profitable. এ কোম্পানিতে শেয়ার হোল্ডার গুলো এ কোম্পানিতে ইনভেস্ট করা অধিক গ্রহণ লাভজনক হবে আর কি। আচ্ছা, তাহলে কোনো শেয়ার হোল্ডার কোম্পানিতে বিনিয়োগ করতে চাইলে আমরা কিসের দ্বারা এটা প্রকাশ করব? এটা হচ্ছে লভ্যাংশ হার আমরা নির্ণয় করবো, লভ্যাংশ হার দ্বারা এটা ক্যালকুলেট করব। আচ্ছা, ওকে। তারপরে বলা আছে which company is better able to meet its current obligation, কোন কোম্পানি এর চলতি দায় চলতি দায় পরিশোধ করার মতো সর্বোত্তম সরি সামর্থ্য রয়েছে, বেটার এবল রয়েছে কার? তাহলে কারেন্ট যে অব্লিগেশন আছে, মানে কারেন্ট লাইবিলিটি যেটা আছে, অব্লিগেশন মানে দায়, কারেন্ট লাইবিলিটি যেটা আছে, এই যে কারেন্ট লাইবিলিটি কোনটা, এই যে কারেন্ট লাইবিলিটিস বলা আছে, এই যে কারেন্ট লাইবিলিটিস এবং এর কারেন্ট লাইবিলিটিস হচ্ছে এটা, তাই না? এটা হচ্ছে কারেন্ট লাইবিলিটিস, এটা হচ্ছে কারেন্ট লাইবিলিটিস কোম্পানি এ এবং বি। তাহলে এই কারেন্ট লাইবিলিটিস পরিশোধ করার ক্ষমতা কোন কোম্পানির বেশি আছে? তাহলে আমরা কারেন্ট রেশিও, এর আগে আমরা রেশিও অ্যানালাইসিস প্রথমে আমরা দেখছিলাম, রেশিও অ্যানালাইসিস প্রথম যেটা কারেন্ট রেশিও, কারেন্ট অ্যাসেটকে কারেন্ট লাইবিলিটি দ্বারা ভাগ করব। তাহলে কারেন্ট অ্যাসেটকে কারেন্ট লাইবিলিটি দ্বারা ভাগ করলে আমরা দেখতে পাচ্ছি অ্যাসেট আছে হচ্ছে এক টাকা ছিয়াত্তর আর দায় হচ্ছে এক টাকা, অর্থাৎ এক টাকা দায়ের বিপরীতে আমাদের এক টাকা ছিয়াত্তর পয়সা সম্পদ আছে। আর বি কোম্পানির ক্ষেত্রে কি হবে, ঠিক ওই একই রকম আমাদের কারেন্ট লাইবিলিটি আমাদের হচ্ছে কারেন্ট অ্যাসেট আছে কত, কারেন্ট অ্যাসেট আমরা সবগুলো যোগ করবো। এটা কারেন্ট অ্যাসেটটা কিভাবে পেলাম, এখানে এই যে কারেন্ট অ্যাসেট আমাদের যোগ করা আছে ক্যাশ, অ্যাকাউন্ট রিসিভেবল, ইনভেন্টরি, এই তিনটা যোগ করা হয়ে গেছে, এটা কারেন্ট অ্যাসেট। ঠিক এর ক্ষেত্রে বি কোম্পানির ক্ষেত্রে ক্যাশ, অ্যাকাউন্ট রিসিভেবল এবং ইনভেন্টরি করে আমরা কারেন্ট অ্যাসেট পাবো উনিশ লক্ষ। তাহলে এই উনিশ লক্ষ কারেন্ট অ্যাসেট কে আমরা এই দায় দ্বারা ভাগ করবো। দায় কোথায় পেলাম, দায় অঙ্কে দেওয়া আছে, এই যে এটা, এটা দায় হচ্ছে এটা। তাহলে এটা দ্বারা আমরা কি করব, ভাগ করব, এই দায় দ্বারা ভাগ করছি, করে আমাদের রেশিওটা পেয়েছি কত, রেশিওটা পেয়েছি এরকম, এক টাকা দায়ের এগেনস্টে সম্পদ আছে এক টাকা এত। তাহলে কোন কোন কোম্পানির দায় পরিশোধ করতে পারবে, কোন কোম্পানির দায় পরিশোধ করার ক্ষমতা বেশি, যে যে কোম্পানির সম্পদ এক টাকা দায়ের এগেনস্টে যে কোম্পানির সম্পদ বেশি আছে, সম্পদ বেশি আছে কোন কোম্পানি, আমাদের যে এই কোম্পানি, কোম্পানি বি, এর সম্পদ আছে এক টাকা ছিয়াত্তর পয়সা আর এর সম্পদ আছে এক টাকা এত পয়সা। তাহলে আমাদের এই রেটটা আমাদের কাছে বেশি, তাই না? এখানে আমরা কমেন্ট লিখবো স্ট্যান্ডার্ড কারেন্ট রেশিও হচ্ছে ইজ এত টু is to one, মানে এক টাকা দায় থাকলে সেটা সম্পদ থাকতে হবে কত, দুই টাকা। তাহলে এখানে লিখবো company B is better able to meet its current obligation use company B ratio is standard than company A. Company এর তুলনায় কোম্পানি বি রেশিওটা হচ্ছে স্ট্যান্ডার্ড এবং এর বেশি, মানে কারেন্ট অ্যাসেটের পরিমাণ সেখানে বেশি, আর অর্থাৎ দায় পরিশোধ করার বিপরীতে তার সম্পদের পরিমাণ বেশি কোম্পানি এ তুলনায়। তাই কোম্পানি বি হচ্ছে সর্বাধিক পরিমাণ বা সর্বোচ্চ পরিমাণ দায় পরিশোধ করার সক্ষমতা রাখে। আচ্ছা, এভাবে আমরা এটা লিখবো। তারপরে আছে C number, which company collect its receivable faster, কোন কোম্পানি তার রিসিভেবল মানে দেনদারের কাছ থেকে দ্রুত টাকা আদায় করতে পারে। তাহলে অ্যাকাউন্ট রিসিভেবলে দ্রুত টাকা আদায় করতে পারলে অ্যাকাউন্ট রিসিভেবল টার্ন ওভারটা আমরা নির্ণয় করবো, তাই না? আচ্ছা, তাহলে অ্যাকাউন্ট রিসিভেবল টার্ন ওভার আমরা নির্ণয় করব যে কোন কোম্পানি দ্রুত অ্যাকাউন্ট রিসিভেবল কাছ থেকে টাকা আদায় করে। তাহলে অ্যাকাউন্ট রিসিভেবল টার্ন ওভার বের করবো। টার্ন ওভার বের করার জন্য আমাদের কি করবো, রিসিভেবল কে ক্রেডিট সেল দ্বারা ভাগ আর তিনশো ষাট দ্বারা গুণ করলে আমরা এটা পাবো। তাহলে রিসিভেবল কে ক্রেডিট সেল দ্বারা ভাগ করবো, রিসিভেবল কে ক্রেডিট সেল দ্বারা ভাগ, তিনশো ষাট দ্বারা গুণ। তাহলে এই কোম্পানির বি এর ক্ষেত্রে এই সূত্রটা লিখে তারপরে রিসিভেবল আছে কত, দুই লক্ষ বিশ হাজার। রিসিভেবল বলতে আমরা কি বলছি, দেনাদার। তাহলে রিসিভেবল বলতে এই যে অ্যাকাউন্ট রিসিভেবল, এই যে এটা রিসিভেবল, হ্যাঁ, এটা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার আর এটা হচ্ছে ছয় লক্ষ তিরিশ হাজার। তাহলে ছয় লক্ষ তিরিশ হাজার। আর সেলস কত আছে? সেলস আমাদের এখানে দেওয়া আছে, এই যে সেলস, সেলস এই কোম্পানিতে আছে আঠাশ লক্ষ, এই কোম্পানিতে আছে একচল্লিশ লক্ষ। তাহলে আমরা এটা করার জন্য এখন আমরা নিট অ্যাকাউন্ট রিসিভেবল কে বা দুই লক্ষ বিশ হাজার আঠাশ লক্ষ দ্বারা ভাগ করে তিনশো হাজার দ্বারা গুণ করবো, কত এত ডেজ। কোম্পানি বির ক্ষেত্রে ঠিক একই রকম ভাবে আমরা ছয় লক্ষ তিরিশ হাজার টাকাকে একচল্লিশ লক্ষ টাকা দ্বারা ভাগ দেবো, তিনশো হাজার দ্বারা গুণ করবো, করলে আমাদের কত হবে এত ডেজ। তাহলে আমাদের অ্যাকাউন্ট রিসিভেবলের কাছ থেকে দ্রুত টাকা আদায় করতে পারি কোনটা? কোম্পানি এ আঠাশ দিন পর পর টাকা কালেকশন করে আর কোম্পানি বি পঞ্চান্ন দিন পর পর টাকা কালেকশন করে। তাহলে আমাদের কাছে কোন কোম্পানি দ্রুত টাকা আদায় করে? এই কোম্পানি, তাই না? কোম্পানি এ দ্রুত টাকা আদায় করে। তাহলে এখানে লিখবো company A is better than company B. আচ্ছা, because company A collects its receivable faster from company B. তারপরে ডি নাম্বারে আছে which company is earning better higher rate return its total investment. Total ইনভেস্টমেন্টের উপর কোন কোম্পানির সর্বোচ্চ কি রয়েছে, রিটার্ন রয়েছে, মানে রিটার্নের রেটটা রয়েছে। তাহলে এখানে আমরা টোটাল ইনভেস্টমেন্টের উপর বলছে, তাহলে এখানে রিটার্ন অন ইনভেস্টমেন্ট মানে ইনভেস্টমেন্ট যে করছে ইনভেস্টমেন্টের উপর রিটার্ন করতে হবে। এটার সূত্রটা হচ্ছে আমাদের নিট ইনকামকে ক্যাপিটাল এমপ্লয়েড দ্বারা ভাগ, সূত্রের প্রশ্নে আছে নিট ইনকাম ক্যাপিটাল এমপ্লয়েড দ্বারা ভাগ। তাহলে নিট ইনকাম সমান সমান কি জানি, নিট ইনকাম এখানে অঙ্ক দেওয়া নাই, অঙ্ক বের করতে হবে নিট ইনকাম। তাহলে এখানে বলা আছে নিট ইনকাম। আচ্ছা, তাহলে নিট ইনকাম হচ্ছে সেলস, এখানে আমাদের সেলস দেওয়া আছে, এই সেলস থেকে আমরা খরচগুলো বাদ দেবো, তাই না? এই সেলস বিক্রয় আমাদের দেওয়া আছে, এই যে আঠাশ লক্ষ টাকা বিক্রয় দেওয়া আছে আর এর বিক্রয় দেওয়া আছে একচল্লিশ লক্ষ। আমাদের এই বিক্রয়গুলো দেওয়া আছে, এই বিক্রয় থেকে আমরা খরচগুলো বাদ দেবো। এখন খরচগুলো বাদ দেওয়ার জন্য এখানে কি খরচ আছে? এখানে খরচ আছে, দেখুন, এখানে খরচ আছে, কস্ট অফ গুডস আছে, আদার এক্সপেন্স আছে, ইন্টারেস্ট এক্সপেন্স আছে আর ইনকাম ট্যাক্স আছে। তাহলে এই খরচগুলো আমরা কি করবো? বাদ দেবো। তাহলে এখানে সেটা বাদ দিয়েছি আমরা নেট ইনকাম বের করার জন্য। এই নেট ইনকাম বের করার জন্য sales, cost of goods, income tax, আমরা সবগুলা এ কোম্পানি বি কোম্পানি যেটা আছে সেটা আমাদের আলাদা আলাদাভাবে করতে হবে এরকম। এখানে নেট ইনকাম আমাদের ক্যালকুলেশন করতে হবে বি কোম্পানির জন্য। আচ্ছা, তাহলে বি কোম্পানি একইভাবে নির্ণয় করার পর নিট ক্যাপিটাল এমপ্লয়েড আমাদের বের করতে হবে। ক্যাপিটাল এমপ্লয়েড এখানে দেওয়া নাই। ক্যাপিটাল এমপ্লয়েড সমান কি জানি? যে total asset minus current asset, এটা হচ্ছে আমাদের ক্যাপিটাল এমপ্লয়েড। তার টোটাল অ্যাসেট থেকে যদি কারেন্ট অ্যাসেট বাদ দিই তাহলে আমরা ক্যাপিটাল এমপ্লয়েড পাবো। তাহলে এটা ঠিক একই রকম ভাবে করা হয়েছে। আচ্ছা, তারপরে বলা আছে যে তারপরে বলা আছে যে to which company would you give a bank loan টাকা এক লক্ষ ফর সিক্স মান্থ পিরিয়ড। তাহলে কোন company would you give a bank loan এক লক্ষ টাকা ফর এ সিক্স মান্থ period. তাহলে কোন কোম্পানিতে আপনি এক লক্ষ টাকা আপনার লোন হিসাবে দিতে চাইবেন, কোন কোম্পানিতে এক লক্ষ টাকা লোন হিসেবে আপনি দিতে চাইবেন? এখানে আমাদের এখানে আমাদের বলা আছে, তাহলে এখানে বলা আছে company express its ability to repay current liabilities or short term debt by currency ratio. Currency ratio প্রকাশ করে কোম্পানির তার কারেন্ট লায়াবিলিটি প্রকাশ করা, কারেন্ট লায়াবিলিটি পরিশোধ করার সামর্থ্যকে প্রকাশ করে। By requirement B we see company B is better able to meet its current obligation.
উনিশশো পঁচিশ কথা বলছে ওটা।
আচ্ছা, তো এখানে আমাদের বলা আছে যে আমাদের কারেন্ট লাইবিলিটিস এর যে সূত্রটা, কারেন্ট লাইবিলিটিস এর সূত্রটা আমাদের কোম্পানির যে শর্ট লোন বা কারেন্ট যে দায়, সে দায় পরিশোধ করার সক্ষমতা প্রকাশ করে। By requirement B, B, B requirement অনুযায়ী কোন কোম্পানি বেটার এবল ছিল? B company is better able to meet meet its current obligation because company B ratio is better than company A. আচ্ছা, তারপর আছে so we will give a bank loan to company B of টাকা এক লক্ষ for so will give a bank loan to company B of টাকা এক লক্ষ for term of six month. আমরা ছয় মাস মেয়াদে আমরা এক লক্ষ টাকা ব্যাংক লোন আমরা কোম্পানি বি কে প্রদান করব, কারণ কোম্পানি বি এর দায় পরিশোধ করার সক্ষমতা বেশি। তারপরে এফ নাম্বার আছে, if you are going to buy a share of one company which would you choose. আপনি যদি কোনো কোম্পানির শেয়ার ক্রয় করতে চান তাহলে কোন কোম্পানির শেয়ার চয়েস করবেন এবং কেন, হোয়াই এবং হোয়াই। তো আমরা কোন কোম্পানির শেয়ার ক্রয় করবো? যে কোম্পানি লভ্যাংশ বেশি দিচ্ছে, তাই না? এই যে মোর প্রফিটেবল এখানে বলা আছে, এটা দ্বারা কিন্তু আমরা বুঝতে পারি, এটা কিন্তু এখানে একটু ঘুরে পেঁচে দিচ্ছে, তাই না? Which company using the share holder investment more profitable, কোন কোম্পানিতে শেয়ার হোল্ডার গুণ বিনিয়োগ করা অধিক লাভজনক হবে। আর এখানে বলা আছে যদি আপনি কোম্পানির শেয়ার ক্রয় করতে চান তাহলে কোন কোম্পানির শেয়ার ক্রয় করবেন, তাহলে এখানে যেটা অ্যান্সারটা বের হয়েছে সেই কোম্পানির আমরা ক্রয় করব, তাই না? তাহলে এখানে আমাদের দুই নম্বরে যেটা বলা আছে, দুই নম্বর আমাদের বলা কি ছিল, কোন কোম্পানি, দুই নম্বর বলতে বি নাম্বার, কোন কোম্পানি হচ্ছে আমাদের কাছে শেয়ার হোল্ডার ক্রয় করবে তাহলে লাভ হবে। আমাদের এখানে ডিভিডেন্ড পে আউট রেশিও কোনটা, আমাদের এটা এ বেশি, এই কোম্পানিতে আমাদের আহ বিনিয়োগ করা আমাদের লাভ হবে, তাই না? তাহলে এখানে আমাদের শেষটা কিন্তু একই কথাই লিখছি যে শেয়ার হোল্ডার আমরা এই যে রেট বাড়াইছে এবং এটা এই রেট বাড়াইছে, এক নম্বরে ওকে কিন্তু এভাবে করছিলাম এই রেটটা। তাহলে এই রেটটা হচ্ছে জয়পাটের আর কারো কাছে নেই। এই রেটটা যেটা দেওয়া আছে আমাদের যে দুটার মধ্যে, আমাদের এই যে দুটার মধ্যে আছে এ কোম্পানি এবং বি কোম্পানি, দুটা বি কোম্পানির মধ্যে আমাদের এই যে রেটটা, এই রেটটা হচ্ছে হায়ার, এই রেটটা আমাদের শেয়ার হোল্ডার মধ্যে আমার মার্কেটে যে শেয়ার শেয়ারগুলো আছে সেই শেয়ারগুলোর মধ্যে এই দুটো কোম্পানির মধ্যে এই কোম্পানি আমাদের বেশি দেয়। তাহলে এই কোম্পানি যদি বেশি দিয়ে থাকে তাহলে এই কোম্পানির শেয়ার হোল্ডার শেয়ার ক্রয় করাটাই হচ্ছে বেশি লাভজনক হবে, এটা এখানে লেখা আছে। আচ্ছা, এই এই অঙ্কটা আমাদের আসতে পারে স্যার, এই অঙ্কটা একটু দেখবেন, আর তেমন কিছু নেই। আমরা রেশিও অ্যানালাইসিস এই অঙ্কটা একটু স্টাডি করে যাবেন, আসার সম্ভাবনা অনেক বেশি।
স্যার আমরা আহ, আগামী দিন আহ, তো হচ্ছে মনে হয় আহ, ইয়ারটা দেখবো স্যার আমরা, যদি আপনার ফ্রি থাকেন বা করতে চান তাহলে আগামী দিন আমরা দেখবো স্যার, এই এর কিছু অঙ্ক আমরা আলোচনা করবো আবার। স্যার আছেন লাইনে?
জি স্যার, কালকে তো শুধু কমের ক্লাস আছে স্যার।
স্যার ও, আমরা কালকেও দেখবো স্যার।
আচ্ছা
স্যার, আহ, জি স্যার।
স্যার, আমি আমি আরেকটা কথা বলতে চাই, এই যে টিএফএফ এর যে অ- অঙ্কের বিষয়গুলি আমরা দেখলাম,
জি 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 জি
আমি আগের ক্লাসের অঙ্কের কথা বলতেছি স্যার।
জি স্যার, জি স্যার, জি স্যার।
এই জায়গাতে এই যে রাফ রাফ ক্যালকুলেশন গুলো কি স্যার আমরা আহ, একই শিটের মধ্যে করব নাকি পা- পাশাপাশি শিটে শিটে করলে ভালো হবে?
না, পা- একই সেটাই করবেন, রাফ গুলা ওইভাবে যেভাবে আমি করেছি ওই ক্যালকুলেশনটাই মূলত রাফ।
জি স্যার, জি। ওইটা ওই যে রাইট সাইডে রাফ লিখে আমরা করতে পারবো,
ক্যালকুলেশনটা। হ্যাঁ
আপনার শিটের মধ্যে যেভাবে দেয়া আছে।
হ্যাঁ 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 ওইভাবে করতে হবে, ওইভাবেই করবেন।
জি স্যার, ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার, ভালো থাকবেন।
ভালো থাকবেন।